স্বামী নামক মানুষটা যদি সবসময় আপনার পাশে থাকে, তাহলে আপনি সাত সাগর তেরো নদী পাড়ি দিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মসুর ডাল ও মুরগির মাংস রান্না। এই তো আমি ডাল রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচি ভেজে ডালগুলো দিয়ে দিলাম। এরপর লবণ ও হলুদ গুঁড়া, একটু আদা ও একটু জিরার গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে নেব। এবারে একটু পানি দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। এই তো এ পর্যায়ে ঢাকনা নামিয়ে একটু নেড়ে পানি শুকিয়ে গেলেই নামিয়ে নেব। এই তো রান্না হয়ে গেল আমার ডাল ভাজি। চুলা একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি ও আস্ত গরম মশলা দিয়ে পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। এ পর্যায়ে এক এক করে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। এই পর্যায়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এই পর্যায়ে মশলাগুলো ভালো করে কষিয়ে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এইগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব, একটু কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। আবার কিছুক্ষণ নেড়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অল্প আঁচে রান্না করব। ঢাকনা নামিয়ে আবার কিছুক্ষণ নেড়ে পানি শুকিয়ে এসেছে। এই তো রেডি হয়ে গেল আমার মুরগির মাংস। এই তো রান্না বান্না শেষ। এখন আমি চুলাটা ভালো করে পরিষ্কার করে নিব। রান্নাঘর অগোছালো থাকলে কাজ করতে ভালো লাগে না, রান্নাঘর গোছালো থাকলে মনও ভালো লাগে, কাজ করতে ভালো লাগে। এই তো সব ধুয়ে নিলাম। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিন। ধন্যবাদ।